আজকে আমরা শিখব যে বিভিন্ন প্রকার ভেক্টরের যে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন সেগুলো আমরা শিখব। তো আজকে আমরা ফার্স্ট যেটা শিখব সেটা হচ্ছে ভেক্টর গুণন কিভাবে করা হয়। তো দেখো এখানে এ একটা ভেক্টর আছে a equal to 2i 3j plus আমরা এখানে 6 দিয়ে দিলাম, 6k, ওকে। আর বি একটা ভেক্টর ধরলাম যেটা হচ্ছে ধরো 2i minus 2j এবং এখানে মাইনাস কে। তাহলে এই দুইটা ভেক্টর দেওয়া আছে। এখন তোমাদের যদি বলা হয় যে এ, এক নম্বর কোশ্চেন হচ্ছে যদি বলে A cross B equal to কত, হ্যাঁ। আবার যদি তোমাদের বলা হয় যে এ ক্রস বি এটা হচ্ছে এর মান, ওকে, এত ইকুয়াল টু কত, বা বলা হলো যে এ ও বি এর লম্ব ভেক্টর কত, বা লম্ব ভেক্টর মান চাইলো, অথবা বলতে পারে এ ও বি ভেক্টরের লম্ব একক ভেক্টর, লম্ব একক ভেক্টর কত? তো আমরা এই ধরনের অঙ্কগুলা এখন ক্যালকুলেশন করব। তো ফার্স্ট আমাদের যে কোশ্চেনটা হচ্ছে এ ক্রস বি কত। তো এ ক্রস বি যদি আমাদের বের করতে বলা হয় তাহলে আমরা ফার্স্টে এ ক্রস বি, এরপরে আমরা যে কাজটা করব নির্ণায়ক আকারে প্রথমে আমরা একক ভেক্টরগুলো লিখব, তারপরে আমরা প্রথমে যে ভেক্টরটা আছে তার মানগুলো মানে সহগগুলো লিখবো, I J K সহ 2 3 6 2 -2 -1 লিখলাম। এরপর আমরা এখানে কি কাজ করব যে এখানে আমরা এটা নির্ণয় করব। তো নির্ণয় কিভাবে করে তোমরা জানো যে আমরা যদি আইটাকে লিখি এই বরাবর বিস্তার করব, এই বরাবর কলাম এবং এই সারিটা বাদ হয়ে যাবে। তো 3 -1 গুণ করলে 3-এর সাথে -3, সুতরাং মাইনাস 6 দুগুণে 12, 12 আর এই প্লাসে মাইনাসে মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে 12। এরপর আমরা যে, তো যে হচ্ছে যখন আমরা এই যে বরাবর এই কলামটা এবং সারিটা বাদ দিব তাহলে এখানে 2 আর -1 যদি আমি গুণ করি তাহলে এখানে আমরা লিখব হচ্ছে -2। এরপরে 2 আর 6 যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা লিখব হচ্ছে -12। এরপর আমরা কে কে মানে বড় বড় সারি কলাম বাদ দিব, তাহলে এখানে 2 আর -2 গুণ করলে আমরা পাবো হচ্ছে -4।
6। ওকে, এই 2 3 গুণ করে -6। তো এই যে কে, এখানে একটা কে হবে, আমি লাস্টে কেটা লিখে দিচ্ছি, সমস্যা নেই। তার মানে কেটাকে আমি ধরছি, এইটুকু পেয়েছি। তো যাই হোক, তোমরা এটা জানো যে কে কে যখন ধরবো এই বরাবর কলাম এবং সারিটা বাদ দিয়ে 2 আর -2 গুণ হয়ে -4 হয়, আর 2 আর -3 গুণ হয়ে 6 হয়, আর সুতরাং এখানে মাইনাস। এরপর আমরা এখান থেকে এগুলোর ভ্যালু কি পাই সেটা লিখি, যে এখানে 12 থেকে 3 বাদ যাবে, তার মানে 9 9 I, তারপরে এখানে -14 আসবে, মাইনাস প্লাস, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এরপরে আমরা এখান থেকে আমরা যদি যোগ করি তাহলে দেখতে পাচ্ছি যে -10 -10k। এটাই হচ্ছে এ এবং বি এর ক্রস গুণ। তো আরেকটা অঙ্ক আমরা করে ফেলেছি, সেটা হচ্ছে এ ও বি এর লম্ব ভেক্টর কত, সেটাও কিন্তু এইটাই। ওকে, আর এরপরে হচ্ছে ভেক্টরের মান চেয়েছে, তো তার আগে আমরা এটা কিভাবে করব, এ ক্রস বি, যেহেতু আমরা এটার মান বের করে ভেক্টরটা করে ফেলেছি, এখন মান আমরা খুব সহজেই বের করতে পারবো। এখানে আমরা 9-এর উপরে স্কোয়ার লিখব, এখানে আমরা সবগুলো প্লাস লিখব, স্কোয়ার, এখানে প্লাস, এগুলো সবগুলোর আগে প্লাস লিখতে হবে। মাইনাস থাকলে পরে সেটা ব্র্যাকেটের ভিতর দিয়ে আমরা স্কোয়ার দিব। তো এখান থেকে ক্যালকুলেশন করলে কত আসে একটু হিসাব করে ফেলো তোমরা। এখানে আসে 81 যোগ 14 স্কোয়ার যোগ 10 স্কোয়ার, তো এখানে আসে হচ্ছে 300, 300 77 এর উপরে রুট। তোমরা এই মানটা পেলাম। এখন আমরা জানি যে লম্ব একক ভেক্টর যদি বলে তাহলে আমরা এখানে কি কাজ করব। লম্ব একক ভেক্টর হচ্ছে যে একটা আমরা এন বা ইটা লিখবো, তারপরে হ্যাট দিয়ে দিলাম। তো এ ক্রস বি অর্থাৎ লম্ব ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে যেটা পাবো সেটাই হচ্ছে লম্ব একক ভেক্টর। রুট ওভার 377, আর উপরে আমরা যেটা পেয়েছিলাম 9i 14j 10k। ওকে, এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে plus minus 1 by root over 3 7 7 7 9i plus 14j minus 10k। এটাই হচ্ছে আমাদের উত্তরগুলো। একটা হচ্ছে আমরা এইখানে যেই উত্তরটা করছি সেটা হচ্ছে যে এ ক্রস বি এর মানটা, তারপরে এ ক্রস বি এর ভেক্টর, তারপরে মান। তো লম্ব একক ভেক্টর, আমরা লম্ব একক ভেক্টর মানে দুটো ভেক্টর ক্রস লম্ব ভেক্টর বলা হয়েছে, ক্রস করেছি, এটাই হচ্ছে লম্ব ভেক্টর। এবং এই যে এরপরে আমরা লম্ব একক ভেক্টর বের করেছি, কি করেছি যে ওই লম্ব ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করেছি। তো এইভাবে আমরা খুব সহজে এই মানে ক্রস গুণন এবং লম্ব ভেক্টর এগুলো থেকে ক্যালকুলেশন করতে পারি।